কৃষক সভার সভা করে অজস্র মিথ্যা কথা, অগাধ মিথ্যা কথা। সিপিএম আজকে নারায়ণগড়ে বেশ কিছু ট্রাইবেল লোক, বেশ কিছু গরিব মানুষ, বেশ কিছু সিপিএম এর যারা ধান্দাবাজ ছিল, সেই লোকগুলোকে সংগঠিত করে মিটিং করছে। আগেকার সময় ছিল যেন আমি বেলটি ধরি, বেলটিতে কয়েকজন ব্রাহ্মণ পরিবার, কয়েকজন ধনী পরিবার ছিল। আবার ঠিক বিনাইতে বা অন্যান্য গ্রামে আদিবাসী ভাইরা ছিলেন, তারা গরিব ছিল। কার্তিক অগ্রহায়ণ মাসে গরিব মানুষ তাদের বাড়ি থেকে ধান নিয়ে যেত, কোনো প্রকারে বাঁচত। এত পরিমাণ কৃষি উৎপাদনের উদ্যোগ বা সরকারি কোনো পদক্ষেপ ছিল না। কিন্তু এই সিপিএম শুধু খোলসটা চেঞ্জ করছে। একজন কৃষিজীবী মানুষ যে সে তার লাল ঝান্ডাটাকে মনে করেছিল, এটা আমার জীবন, এটা আমার যৌবন, এটা আমার ভবিষ্যৎ, সে ইনকলাব জিন্দাবাদ সে মিছিল করত প্রতিনিয়ত। আমাকে বলতে পারবেন, আপনাদের অঞ্চলে একজন আদিবাসী সম্প্রদায়ের পরিবারের কোন ছেলে, একটা গ্রুপ ডি 8 পাস করা ছেলে তো অনেক ছিল, একটা আদিবাসী ছেলের চাকরি হচ্ছে? হয়েছে? হয়নি। একটা ভূমির ছেলের চাকরি হয়েছে? হয়নি। একটা লোধা পরিবারের ছেলের চাকরি হয়েছে? হয়নি। চাকরি কার হয়েছে? মারা গেছেন প্রয়াত হরিকৃষ্ণ জেনার বাড়িতে 13খানা চাকরি হয়েছে। মারা গেছেন শিশির মহাপাত্র, জোনাল কমিটির সম্পাদক, তার পরিবারের 4টা চাকরি হয়েছে। বেলদায় এখনো তীব্রমান ঘুরে বেড়াচ্ছে সিপিএম এর নেতা, জেলা কমিটির আইটিইউসি সম্পাদক কি দাস একটা, তার পরিবারের 12খানা চাকরি হয়েছে। অনিল পাত্রর বাড়িতে তার জামাই চাকরি দেওয়া হয়, মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, যৌতুক। তাহলে কারা ইনকলাব জিন্দাবাদ করতেন? কারা লাল ঝান্ডা ক্যারি ফুকার করতেন? কারা করছিলেন? সেই বামপন্থী মানুষেরা 2011-র আগে 2008-9 সাল থেকে তারা পরিবর্তন চেয়েছিল। তারা বলেছিলেন, তারা ভেবেছিলেন যে আমি, আমার দল এই বামপন্থী সিপিএম এর লাল ঝান্ডা নয়।
তারা সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা সিপিএম করব না। কেশারিতে জগদীশ দাস মারা গেছে, আমি মঞ্চে আছি, তখন আমি না গেলে বক্তা রাখার কেউ ছিল না, বক্তব্য রাখার। আমি কেশারিতে বক্তব্য রাখি, একজনকে প্রচার করা হচ্ছে যে সিপিএম এর একজন দীর্ঘদিনের সিপিএম এর নেতা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তৃণমূলের ঝান্ডা ধরানো হচ্ছে। মিটিং শেষ, আমি তাকে জিজ্ঞেস করছি, আপনি কেন সিপিএম ছাড়লেন? বলে, বাবু, আমি রিক্সা চালাই, আমি সিপিএম এর ঝান্ডাটা যদি যখন মিটিং হয় তখন মিটিং এ আগে সিপিএম এর ঝান্ডাটা আমি এলাকায় লাগাই। আমার রিক্সা চালক বন্ধুদের মিছিল করে ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা কালো ফিতা, কালো ফিতা, আমি এই স্লোগানটা দিতাম। আমি মনে করেছিলাম, বাবুর ঘরের ছেলে চাকরি হয়েছে, আমার ছেলেটার চাকরি হবে, আমি যদি আমার ছেলেকে পড়াই। আমার ছেলেকে আমি পড়িয়েছিলাম, রিক্সা টানতাম, কলেজ পর্যন্ত পড়িয়েছি, বিএ পাস করাতে পারিনি। আমি একদিন দীপক সরকার আমাকে চিনত, আমি তার বাড়িতে গেলাম, দীপক বাবুকে বললাম, দীপক দা, আমার ছেলেটা কলেজে পড়ে, একটা চাকরি করে দাও না। বলছে, তোর চাকরি, তোর ছেলের চাকরি আমি করে দেবো। ভবানী দিদিকে ফোন করে বলল, ভবানী, ওর ছেলেকে ডিওয়াইএফআই নেতা বানিয়ে দাও। ওর ছেলে ডিওয়াইএফআই নেতা হলো। চারটা ভারপুরা কেস, দুটো মার্ডার কেসের আসামি হয়ে গেল। সিপিএম তাকে দিয়ে করালো। ছেলে বয়স হয়েছে 35। বাবা চোখ মুছতে মুছতে ভবানীর কাছে এসে বলছে, ভবানীদা, আমার ছেলের কি চাকরি হবে না? বলছে, তোর ছেলের এতগুলো কেস, ডিওয়াইএফআই নেতা হয়েছে, চাকরি আর কি লাগবে? তাছাড়া এতগুলো মামলা থাকলে চাকরি হয় না। বাড়ি থেকে ফিরে গিয়ে সিদ্ধান্ত নিলাম, এই সিপিএম পার্টিটা আমি করব না। আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করি। তিনি মারা গেছেন, তার ছেলে এখন আমাদের সক্রিয় নেতৃত্ব। বহু বামপন্থী মানুষ যারা সিপিএম কে দেখেছেন কাছে থেকে, যারা সিপিএম কে তাদের ভুয়া প্রতিশ্রুতির কথা উপলব্ধি করেছে, সেই মানুষগুলো 2008-9 সাল থেকে তৃণমূল কংগ্রেস।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।